আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা export sheba থেকে আজকে এসেছি ঢাকা কমলাপুর ICD-তে। আপনারা সবাই জানেন যে আমরা এক্সপোর্টের পুরো সার্ভিসটা দিয়ে থাকি এবং আজকে আমরা শিপমেন্ট প্রসেস আপনাদেরকে দেখাতে চাচ্ছি। সো আমার এখানে আমার এক ভাই আছেন, উনি C&F agent. আপনারা যে C&F agent বারবার শুনেন, সো আজকে আমরা ডিটেইল দেখব পুরো প্রসেসটা, যে কিভাবে কন্টেইনার লোড হচ্ছে। এই যে দেখেন একটা কোম্পানির গাড়ি এখানে আসছে, এই কোম্পানিটার গাড়ির পিছনেই কন্টেইনার আছে। সো আমরা এখন কন্টেইনার দেখব। এই কন্টেইনারটা হচ্ছে 40 ফিট কন্টেইনার, আর ঠিক পাশেই দেখেন আপনার সাইজটা বুঝতে পারবেন, এটা হচ্ছে একটা 20 ফিট কন্টেইনার, 20 ফিট, হ্যাঁ স্ট্যান্ডার্ড কন্টেইনার যেটা, এটা হচ্ছে 40 feet high cube container.
এটা জেনারেল স্ট্যান্ডার্ড হাই কিউব।
So চলেন আমরা একটু ভিতরে লোডিং গুলি দেখি। সো আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কিভাবে লোড হচ্ছে। একটা কার্টুন স্টেকিংটা খুব এখানে ইম্পর্টেন্ট, কার্টুনের বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট। কার্টুনটা যদি বন্ডিংটা প্রপার ওয়েতে না থাকে তাহলে কন্টেইনারটা যদি এরকম গ্যাপ থাকে তখন প্রোডাক্টের মধ্যে প্রবলেম হয় যখন লোডিং আনলোডিং হয়। সো এখানে প্রপার মেইন বিষয়টা হচ্ছে আমাদের যে C&F agent এবং এই যে ভাইরা কাজ করতেছেন ওনাদের লোডিংটা, প্রপার লোডিংটা এবং বন্ডিংটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। এটা একটা বিরাট পোর্ট যেখানে আমাদের বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট লোডিং আনলোডিং হচ্ছে ঢাকার কমলাপুরে, এবং আপনারা বিভিন্ন কন্টেইনার দেখতে পাচ্ছেন। এখানে যেমন আজকে ট্রাকটা এসেছে, কন্টেইনারটা লোড হবে এবং বাকিটা আপনি একটু শেয়ার করেন। এটা মানে এরপরে এখান থেকে
এখানে এক্সপোর্ট প্রসেসটা হচ্ছে আমরা সরাসরি ট্রাক টু কন্টেনার, সেটাকে বলে ডিএস, ডাইরেক্ট স্টাফিং। এটা সরাসরি ট্রাক থেকে কন্টেনারে গেল। আর একটা প্রসেসিং হচ্ছে যেগুলো গার্মেন্টসের বন্ডেড ওয়্যারহাউস প্রতিষ্ঠান, তারা এই শেডে নিয়ে আসে, এখান থেকে একত্রিত হওয়ার পরে তারপরে কন্টেনারে ওঠে। এখান থেকে ট্রাক থেকে আগে শেডে, শেড থেকে কন্টেনার। আর আমাদের
এই আপনার কন্টেইনারটা কবে নাগাদ দিতে যাবে, পোর্টে যাবে কবে, মানে কমলাপুর থেকে চিটাগং যাবে কবে?
আজকে রাত্রে যে ট্রেন ওয়াগন শিডিউল, সেটাতেই চলে যাবে এই কন্টেনার।
আচ্ছা, সো আপনাদের আপনারা যারা এক্সপোর্ট মার্কেটে আসতে যাচ্ছেন এবং যারা শিপমেন্ট সম্পর্কে জানতে যাচ্ছেন, আপনারা রায়হান ভাই এবং আমাদের export sheba র সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা বাংলাদেশ থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্ট পাঠাতে পারবেন। export sheba আমরা বিভিন্ন কোম্পানিকে বাংলাদেশের 64 জেলার পণ্যকে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিতে চাই। সো আপনাদেরকে welcome জানাচ্ছি আমাদের export sheba র সার্ভিস নেওয়ার জন্য।